আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ফ্রাইড রাইস কিভাবে রান্না করলাম। এই ফ্রাইড রাইসটা রান্না করছি আমার মেয়ের জন্যে। মেয়ে চলে গেছে মেডিকেল হোস্টেলে আর কি। ওর এবার ডিসেম্বরের 8 তারিখে সেকেন্ড ফাইনাল পর্ব, তো ফোর্থ ইয়ারে উঠবে, সবাই দোয়া করবেন। তো আমি প্রথমে চাউলটা সিদ্ধ করে নিছি 80%-এর মতো। ওখানে আমি একটু শাহি জিরা দিছি, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিছি ওই চাউল সিদ্ধর মধ্যে। পরে আমি ওইটাকে পানি ঝরিয়ে নিছি। নেওয়ার পরে এবার আমি এখানে ঘি দিছি। বাটার ছিল না, বাটার থাকলে আর কি বাটার দিবেন, তো আমার বাসায় বাটার ছিল না, আমি ঘি ছিল, ঘি দিয়ে দিছি। দিয়ে আমি রসুন আর আদা কুচি একটু ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে তারপরে আমি এখানে গাজর কুচি দিয়ে দিছি। গাজর কুচি একটু আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি ক্যাপসিকাম দিব, তারপরে আমি মটরশুঁটি দিব, তারপরে আমি এই যে এখানে পেঁয়াজ কলি দিছি। পেঁয়াজ কলি আমি বাজার থেকে আনছি আর কি, এই বছরের নতুন পেঁয়াজ কলি। পেঁয়াজ কলির প্রথম অবস্থা আর কি অনেক দাম। তো এবার আমি এই যে পেঁয়াজ কলিটাও নেড়ে চেড়ে নিছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার আমি এই যে পোলাও চাউলের ভাতটা হয়েছে, এটা আমি পোলাও চাউল দিয়ে করছি, ভাতটা এবার দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিলাম। এর আগে কিন্তু আমি ওই যে মুরগির মাংসটা আমি ভেজে নিছি, আর আমি ডিম পোস্ট করে ওইটাকে জুড়া জুড়া করে নিছি। এই যে মুরগির মাংসটা দিয়ে দিতেছি, এটাকে আমি ভালোভাবে ভেজে নিছি সয়া সস, মরিচের গুঁড়া, লবণ দিয়ে, গোলমরিচের গুঁড়া দিয়ে। তারপরে আমি এই যে আবারও নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি এখানে সয়া সসও দিব। এই যে সয়া সস দিয়ে দিলাম। তারপরে আমি এখানে চিনিও দিব 1 চামচ। ফ্রাইড রাইস খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আমি এবার ক্যাপসিকাম দিয়ে দিলাম, এবার ডিম দিয়ে দিলাম, ওই যে ডিমের জুড়াটা। তারপর আমি এখানে লবণ দিলাম। লবণ দিয়ে তারপর আমি দিলাম, চিনি দিলাম। তো এইভাবে করে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে তারপরে এই যে এখানে মটরশুঁটি, এই মটরশুঁটিগুলো কিন্তু আমার গত বছরের আমি ফ্রোজেন করে রাখছি ডিপে, গরম পানিতে একটু মানে ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়ে পানিটা জড়ায় ডিপে রেখে দিছি। তো আমি সারা বছর এভাবে করে মটরশুঁটি খাই। তো এখানে এই যে মটরশুঁটিটাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি তারপরে লাস্টে কাঁচামরিচ দিব, দিয়ে আমি ডেকে দিব। তো ফ্রাইড রাইস রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবেন কিন্তু। এবার আমি আবারও একটুখানি ঘি দিয়ে দিছি। অনেক মজা হয়েছে কিন্তু ফ্রাইড রাইসটা মানে খেতে আর কি। মেয়ে বললো, মা অনেক মজা হয়েছে। আমি আবার মুরগির রোস্টও করছি। এই মুরগির রোস্ট আর ফ্রাইড রাইস আর কি মেয়ের জন্য করছি, উপরে কাঁচামরিচ দিয়ে আর কি। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে দিব। তো রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই আমার ফেসবুক পেজটা একটু ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।